সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল ছটা মতো। তো সকাল সকাল দেখো আমি ব্লগ শুরু করে দিয়েছি, আর আশা করছি প্রতিদিনের মতোই আজকেও তোমাদের পুরো ব্লগটি আমার খুব ভালো লাগবে। তো চলো শুরু করি আজকের ব্লগ। যখন পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছিলাম তখন দেখি ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছিল, তাই আবার আমি গিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর এই উঠছি এই উঠছি করতে করতেই ছটা বেজে গেছে আর কি। আর ভাবলাম এখন আর শুয়ে থেকে লাভ নাই, যতই বৃষ্টি পড়ুক না কেন সকালে তো উঠতেই হবে, তো না উঠলে দেরি হয়ে যাবে, সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু টাইম টু টাইম হবে না। তাই ভাবলাম দেরি না করে ঘুম থেকে উঠে পড়ি চটজলদি। আর এখন দেখো বৃষ্টিটা একটু থেমে আছে, কিন্তু আকাশে কিন্তু ঘন কালো মেঘ করেছে। তাই ভাবলাম বৃষ্টিটা যখন থেমেছে তখন বাসনগুলোই আগে ধুয়ে নিই, কারণ বৃষ্টির মধ্যে বাইরে বাসন ধুতে অনেকটাই অসুবিধা হয়। তাই বাসনগুলো যদি আগে ধুয়ে নেওয়া যায় তারপর কিন্তু বৃষ্টি পড়লেও ঘরের কাজগুলো, ঘর মোছা থেকে আরম্ভ করে যেসব টুকিটাকি কাজ আছে বাসি কাজ, সেগুলো কিন্তু আস্তে আস্তে সারা হবে, এই আর কি। তো চলো, মানে বাসনগুলো এত পরিমাণে হয়েছিল, কালকে রাত্রে না ভাত হয়েছিল, আর ভাত হলে রাত্রে এত পরিমাণে বাসন হয় সকালবেলায় কিন্তু খুবই বিরক্ত লাগে। ঘুম থেকে উঠেই প্রথমে এই বাসন ধুতে আমার এত বিরক্ত লাগে। আর যখন দেখো বাসনগুলো সব ধোয়া মাজা কমপ্লিট হয়ে যায়, মনে হয় যেন একটা বড় কাজ কিন্তু সমাপ্ত হলো। যতই জল ঝরিয়ে রাখি না কেন, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, বাসনের ঝুড়িটা থেকে প্রচুর পরিমাণে জল পড়ে। আর কয়েকদিন আমি ঘরের ভিতরে রেখেছিলাম, কিন্তু ঘরের ভিতরেও এত পরিমাণে যে জল পড়ছিল, তাই আবার বাধ্য হয়ে কিন্তু বাইরে নিয়ে এসেছি ঝুড়িটাকে। মানে আমি ঝুড়িটা যে কোথায় রাখবো কিছুই বুঝে উঠতে পারি না, এত পরিমাণে জল গড়ে গড়ে পড়ে। বাসনের জল যতই ঝরিয়ে রাখি না কেন বাসনের জল গোটা ঘরময় হয়ে যাচ্ছে। আর এমনিতেও বর্ষাকাল, সব কিছুই তো ভেজা ভেজা, তার উপরে যদি এরকম করে জল পড়ে সব ভেজা ভেজা লাগে তো আরোই কিন্তু দেখতে বিশ্রী লাগে। তারপরে দেখো গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম। কালকে রাত্রে অবশ্য আগের দিন একটু মুছে রেখেছিলাম, তবুও সকালে বাসি কাজ মানে একটু নতুনত্বে সব কিছু ছোঁয়া দেওয়া দরকার, তাই দেখো আবারও ভালো করে রিফ্রেশ করে গ্যাসটাকে মুছে নিয়েছি। আর এরপর আমি সব কিছু রান্নাঘর থেকে আরম্ভ করে ঘর বারান্দা মেঝে সবই একে একে পরিষ্কার করে নিয়েছি আর কি। আর তারপরেই চলে এসেছি দেখো ছাদের উপরে। আর ছাদের উপরে এসে দেখি আজকে আমার তরুলতা গাছটায় খুব সুন্দর ফুল ফুটেছে। তো গাছটা আমি প্রথমে ভেবেছিলাম হবেই না জানো, কারণ কি বলো তো, কারণ কয়েকদিন আগে মানে বৈশাখ মাস দিকে প্রচুর পরিমাণে খরা হয়েছিল, তো এত রোদ্দুরে গাছগুলো কিন্তু মরেই যাচ্ছিলো।
তো আমি ভেবেছিলাম এই বছর আমার তরুলতা গাছটা হবে না। তো ছোটোবেলায় একটা বাড়িতে এই তরুলতার গাছ দেখে আমার কিন্তু অনেক দিনের সাধ ছিল যে আমার বাগানেও তরুলতা লাগাবো। তো আপনা হতেই যেন এই তরুলতার চারা পেয়েছিলাম, আর সেই প্রতি বছর কিন্তু আপনা হতেই বিচন পড়ে আর আপনা হতেই কিন্তু তরুলতার গাছটা আমার হয়ে ওঠে। এই যে এখন আবহাওয়ার কোনো একটু ভরসা নেই, কখন যে মেঘ করছে কখন রোদ্দুর একটুও বোঝা যাচ্ছে না। এই যে আমি কাপড়গুলো দেখো, প্রত্যেকটা কাপড় কিন্তু ভিজে অবস্থায় মানে দোতলার বারান্দাতে মেলে দেওয়া ছিল। তো সকালবেলায় একটু আবহাওয়াটা উন্নতি আবার দেখে আমি কিন্তু ছাদের উপরে মেলে দিয়ে নিচে চলে এসেছি। তো বাসি কাপড়টাও ছেড়ে নিয়েছি। কিন্তু কি বলতো, মানে এই যে ছাদের উপর দিয়ে নিচে এসে কিন্তু নিশ্চিন্তে কাজ করাটা একদমই সম্ভব নয়। এই মেঘ লাগা মাত্রই আবার কিন্তু বৃষ্টি পড়ছে, আবারও কিন্তু দৌড়ে গিয়ে ছাদ কাপড় জামা তোলা, মানে এই যে কাজ করতে করতে সাতবার করে কাপড় জামা তোলা আর মেলা, এই করতে করতে কিন্তু অর্ধেকটা সময় খেয়ে নিচ্ছে। কি করব বলো, এখন বর্ষার সময় এইটুকু ম্যানেজমেন্ট তো করতেই হয়। আর তারপরে জলখাবারের জন্য আজকে বানিয়েছিলাম বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়া কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর ফার্স্ট টাইম এত সুন্দর হয়েছিল খেতে যে তোমাদের কি বলবো, সত্যি খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, তারপর জলখাবার বানিয়ে নিয়ে আমি চলে এসেছি দেখো বেডরুমে। বেডরুমটা আজকে একটু পরিষ্কার করে নিয়েছি। আর কালকে দেখো যে বেড কভারটা ঘর ঝাড়ার পর কেচে দিয়েছিলাম, সেই বেড কভারটা পেতে তার উপরে আবার কিন্তু আলাদা আর একটা বেড কভার আমি পেতে দিয়েছি। আমি লক্ষ্মীমন্ত কিনা জানি না, কিংবা ঘরের পারফেক্ট কিনা, ঘরের জন্য উপযুক্ত কিনা সেটাও আমি জানি না, কিন্তু কি বলতো, আমি নিজে সব সময় চেষ্টা করি আমার সংসার যেন সুন্দর পরিপাটি হয়ে থাকে বা আমার সংসারের কাজগুলো আমি যেন সুন্দর করে করতে পারি। তাই সকাল ছটা থেকে উঠে রাত দশটা পর্যন্ত প্রত্যেকটা কাজ টাইম টু টাইম করি এবং পরিবারের সকল মানুষের খেয়াল রাখার চেষ্টা করি। আর আমি যদি এইসব কাজ না করি, আমি যদি আমার সংসারের প্রতি যত্ন না নিই, তাহলে কে নেবে? আমার সংসার তো আমারই, তাই না? তাতে তোমার যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, সংসারের প্রত্যেকটা কাজ টাইম টু টাইম করে নেওয়াটাই কিন্তু ভালো। আর সময়ের কাজ তো সময়ে না করলে দেখবে সব সময় পড়ে থাকে। তা প্রত্যেকটা কাজ আমি চেষ্টা করি সময়ে করার। কারণ কি বলতো, সময়ের কাজটা সময় না থাকলে এই করছি এই করব করতে করতে কিন্তু কাজটা পড়েই থাকে, কাজটা কিন্তু হয় না। আর এতে কিন্তু ঘরের নিয়ম শৃঙ্খলার অনেক পরিবর্তন হয়ে যায়, এতে মা লক্ষ্মী ভয় পায়। তাই আমি চেষ্টা করি সব সময় আমার সংসারটাকে দেখো গুছিয়ে রাখার। আর এই দেখো এইখানে যে নতুন একটা ফ্লাওয়ার ভাস দেখলে, তো ফ্লাওয়ার ভাসটা না আমি নিজেই বানিয়েছি। আসলে একটা পুরনো কাচের জগ ছিল, কালকে ঘর ঝাড়তে গিয়ে পেয়েছিলাম, তাই ভাবলাম সেই জগটাতে এই ফুলদানিটা রেখে দিই। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। যে পুরনো জিনিসপত্র ফেলে না দিয়ে যদি একটু ঘরের জন্য সুন্দর করে বুদ্ধি খাটিয়ে যদি একটু ডেকোরেশন করা যায়, তাতে তো কিছু মন্দ নয়, বরং নিজের জিনিসটা রক্ষা পায়, নিজের জিনিসটাকে ফেলে না দিয়ে নিজের ঘর সাজানোর জন্য একটু বুদ্ধি খাটালেই চলে আর কি।
আর তারপরে দেখো এখানে আমি চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে নিয়েছি। তো চলো দেখো এখন কিন্তু আমার পুরো রুমটা কিন্তু বেশ পরিপাটি লাগছে। আসলে ঘর ঝাড়ার পর রুমটাকে কিন্তু আলাদাই একটা মানে সুন্দর সৌন্দর্য লাগছে আর কি। তো যাই হোক, বেডরুমটা এখন পরিপাটি হয়ে গোছানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘর যাব আর কি। তো রান্নাঘর যাওয়ার আগে দেখো মানে বেশ কিছু মশলাপাতি ফুরিয়ে গিয়েছিলো। মশলাপাতি ঠিক না, মানে চা চিনির কোটোতে চা চিনিটা শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি আবার নতুন করে এখানে কিছু চা চিনি এগুলো ঢেলে রাখছি। আসলে বাড়িতে মা লক্ষ্মী আছে, সব সময় আঁশ নিরামিষ এরকম মেনটেন করে চলতে হয় আর কি। তাই কি বলতো, একটা বড় পাত্রে সব কিছু রেখে দিই আর ছোটো পাত্রগুলো রান্নাঘর নিয়ে যাই। তো যখন শেষ হয় তখন কিন্তু আমি ঢেলে নিই আর কি। তো এইরকম করে বুদ্ধি করলে সংসারে মা লক্ষ্মী বাস করে এবং মা লক্ষ্মী কিন্তু ভয় পায় না, সব সময় বিরাজ করে। তাই আমি সব সময় চেষ্টা করি আমার সংসারে যাতে লক্ষ্মীশ্রী বজায় থাকে আর আমার সংসারের প্রত্যেকটা নিয়ম শৃঙ্খলা আমি কিন্তু মেনে চলার চেষ্টা করি, এইটুকুই সামান্য মাত্র। আর আজকে রান্না করছি বড়ার টক। প্রথমে দেখো মানে মসুর ডাল সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে বড়া ভেজে নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু এই যে টমেটো, সর্ষে বাটা আর বড়া দিয়ে কিন্তু একটা টক বানিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের মেনুতেই এখন থাকছে, কারণ এখন বর্ষাকালে কী রান্না করব কি না করব কিছুই ভেবে উঠতে পারছি না, তাই টকটা কিন্তু থাকছে। তো টক দিলেই কিন্তু অর্ধেক ভাত কিন্তু চলে যায়। আর তাছাড়াও দেখো এখানে অনেক কিছু রেসিপি হয়েছে। আলু সিদ্ধ করেছি, আর এখানে বাঁধাকপি, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা তোমরা আগেই দেখলে। আর এটা হচ্ছে মাছের ঝোল। আর এই যে বড়ার টকটাও নামিয়ে দিয়েছি। আর এখানে সব শেষে থাকছে ওল সিদ্ধ। তো ওলটা সিদ্ধ করে আমি আগেই রেখেছিলাম, আর এখন কিন্তু আমি ছিনে নেব। তারপর এখানে একটু সর্ষে বাটা, লঙ্কা বাটা আর একটু কাগজি লেবু দিয়ে তো ওলটাকে ভালো করে মেখে নেব, এই আর কি। তারপর রান্নাবান্না সব কাজ টুকটাক করে করলাম, মানে ঘর দুয়ার গোছানো এই আর কি। তারপর চলে এসেছি একেবারে ওপরে। তো দেখো অনেক দিন থেকেই কিন্তু এই যে চালের বস্তায় চালটা ভরা ছিল, মানে আমার কিন্তু যেটা বললাম আগে তোমাদেরকে, মানে এই করছি এই করছি করে একদমই করা হচ্ছিল না। কিন্তু আজকে ভাবলাম যে না, ফাইনালি আমি আজকে এটা করেই সারবো। কারণ কি বলতো, যে চালের বস্তায় চালটা থাকলে নষ্ট হয়ে যাচ্ছে, পোকা লেগে যাচ্ছে। বর্ষার সময় চালের একটু যত্ন করতে হবে, কারণ মা লক্ষ্মী কিন্তু এতে ভয় পেয়ে যায়। তো তাই জন্য কিন্তু আমি দেখো চালটা ভালো করে ড্রামের মধ্যে পুড়ে নিয়েছি। আর এখন তারপর ঘরগুলো একটু গুছিয়ে নেব। বর্ষার সময় যেটুকু জামা কাপড় সকালবেলায় ছাদে রোদে দিয়েছিলাম, হালকা হাওয়াতে কিন্তু বেশ শুকিয়ে গিয়েছে। তো সেই জামা কাপড়গুলোই এখন দেখো তুলে নিয়ে এসেছি। আর এখন ভাঁজ করে আমি ঘরটাকে একটু গুছিয়ে নেব।
তো কাজের ফাঁকে ফাঁকে এইরকম ঘর গোছাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর যদি দেখবে মানে কাজ করা রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু মন বসে যে ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিই। আসলে দিনের বড় একটা কাজ হচ্ছে রান্নাবান্না, তো পেটের জন্যই রান্নাবান্না করতে হয়। আসলে পেট মানুষের হচ্ছে সর্ব, মানে পেট যদি না থাকতো তাহলে কিন্তু এত কাজ কখনোই করতে হতো না। তো পেটের জন্য দেখো রান্নাবান্না যেই একটা হয়ে যাবে না, তখন মনে হয় যে আজকের মতো আমি ফ্রি হয়ে গেলাম। আর তারপর সংসারে গোছানোর, ঘর গোছানোর কাজ বলো বা টুকিটাকি কাজ বলো, সব কিন্তু ধীরে সুস্থে মানে একটা আলাদা রকম এনার্জি পাওয়া যায় করার জন্য। তারপর দেখো বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এখানে কিছু শোপিস ছিল, তো শোপিসগুলোকে এখানে একটু সাজিয়ে রেখে দিলাম। তো হালকা ডেকোরেশন করে ঘরটাকে একটু সোফাটাকে ভালো করে পরিষ্কার করে ঘরগুলো একটু ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর তারপরে অফ ক্যামেরায় ঘরটাকে একটু মুছেও নিয়েছিলাম। আসলে সব কাজ তো ক্যামেরার পক্ষে দেখানো সম্ভব নয়, প্রত্যেকটা কাজ যদি আমি ক্যামেরাতে দেখাতে যাই তাহলে দেখবে কাজে অনেকটাই লেট হয়ে যাবে। তাই প্রত্যেকটা কাজ আমি না দেখিয়ে বেশ কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন যারা বন্ধু আছো আমার পাশে থেকো সব সময়, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তো প্রত্যেক দিনের ভিডিও তোমরা কিন্তু সবার আগে নোটিফিকেশান পাবে এবং তোমরা সবার আগে আমার ভিডিও দেখতে পারবে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট, এখন কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।